সূরাতুন নিসাতে ইরশাদ করছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পুরুষদেরকে বলছেন তোমরা চাইলে নারীদের মধ্যে থেকে 2 2 বা 3 3 বা 4 4 বিয়ে করতে পারো। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে একজন পুরুষ এট এ টাইমে সর্বোচ্চ 4 জন স্ত্রীকে রাখতে পারে। তো আরব বিশ্বসহ অনেক মুসলিম দেশেই দুটি বিয়ে করা, তিনটি বিয়ে করা, চারজন ওয়াইফ থাকা, এটা it's very common and very simple to their society. এটা তাদের কাছে খুবই স্বাভাবিক। আমি মিশরে পড়াশোনা করেছি আল আজহার ইউনিভার্সিটিতে। আমাদের অনেক আরব বিশ্বের বন্ধু ছিল, তাদের কাছে শুনতাম যে তাদের বাবা 3 বিয়ে করেছে, তাদের বাবা 4 বিয়ে করেছে। তো তারা বলতো যে আমার আব্বা অনেকগুলো বিয়ে করেছে এবং আমিও প্ল্যান করেছি আমি 3টা বিয়ে করব, 4টা বিয়ে করব। এটা শুনে আমরা খুব শকড হতাম যে how come it's possible, এটা কি করে সম্ভব? কিন্তু আমাদের সোসাইটিতে কিন্তু এই কালচারটা গড়ে ওঠেনি, আপনি যেটা বললেন অ্যাকসেপ্ট হবে না।
এটা অ্যাকসেপ্ট হবে না।
কিন্তু শারীরিক দৃষ্টিকোণ থেকে কিন্তু কোনো পুরুষকে বাধা দেওয়া যাবে না, যেহেতু এই আয়াত প্রমাণ করে যে 2টি 3টি 4টি বিয়ে করতে পারবে। কিন্তু পুরুষদের জন্য একাধিক বিয়ের সুযোগ আল্লাহ রেখেছে, বাট এখানে শর্ত হচ্ছে যে আপনাকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আমরা জানি যে বিষ্ণু ইসা ইসলাম উনিও একাধিক বিয়ে করেছেন। বিশ্বনবীর 11 জন স্ত্রী ছিল, 2 জন দাসী ছিল।
আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন যে আসলে ইসলাম একজন পুরুষকে অনায়াসেই চারজন স্ত্রী একসাথে রাখার অনুমতি দিয়েছে, কিন্তু এখানে আমাদের দেশে এগুলো খুবই ঘৃণিত এবং অপরাধের মনে করা হয়। কেউ যদি একাধিক স্ত্রী গ্রহণ করে তাহলে সমাজ তাকে এমনভাবে থ্রেট করে, মনে হয় যেন সে অনেক বড় কবিরা গুনাহ করে ফেলছে, তার থেকেও বেশি ঘৃণা করে। একজন বেনামাজিকে সমাজ ঘৃণা করে না, কিন্তু কেউ একজন একাধিক স্ত্রী রাখলে তাকে ঘৃণা করে, এরকম আরও অনেক কথা। আজকে আমরা দেখব যে আমাদের সমাজে আর কি কেন এটা গড়ে ওঠে নাই এবং কেন এটা কি ঘৃণা করা হয়। মূলত এখানে অনেকগুলো কারণ আছে, এর ভিতরে আমি সবথেকে প্রধান কারণ হিসাবে দেখছি সেটা হচ্ছে হিন্দু আইনি নীতি। যদিও হিন্দু ধর্মের রামায়ণ ও মহাভারতে যে তাদের যে শ্রীকৃষ্ণ ছিল তারা একাধিক স্ত্রী গ্রহণ করেছে এবং অনেক রাজা বীর মহাবীরদের একাধিক স্ত্রী ছিল, সে কথাগুলো সেখানে আছে। কিন্তু তার পরবর্তীতে এসে মনুস্মৃতিতে আছে কেউ যদি একাধিক স্ত্রী গ্রহণ করতে চায় তার কিছু বিশেষ কারণ লাগবে, যেমন প্রথম স্ত্রী যদি সন্তান দিতে না পারে, এরপরে যদি অসুস্থ থাকে, এরকম কারণে। এরপরে ইন্ডিয়া প্ল্যান কোর্ট 1955 সালে একটা আইন পাশ করছে। আইনটা হচ্ছে কেউ যদি এক স্ত্রী জীবিত থাকা অবস্থায় অন্য স্ত্রী গ্রহণ করে তাহলে তা অনৈতিক বা আইনতভাবে অপরাধ। আসলে দেখুন, হিন্দুদের যেই আইন, হিন্দুদের যে সমাজের নীতি এবং বর্তমান হিন্দু সমাজের যে প্রভাব, এগুলো আমাদের মুসলিমদের ভিতরে ঢুকে বসেছে। আজকে আমরা নামে মুসলিম হলেও হিন্দুদের যে প্রভাব, এটা আমাদের ভিতরে ঢুকে গেছে, যার কারণে আমরা এটা এখন আর পারছি না। এগুলো আমাদের কাছে ঘৃণিত কাজ হয়ে গেছে হিন্দুয়ানি প্রভাবের কারণে, হিন্দুয়ানি আইনের কারণে। যেই আইনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বাংলাদেশে আইন করা হয়েছে, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় স্ত্রী গ্রহণ করা যাবে না, অথচ এটা কোরআন এবং সুন্নাহ বিরোধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, নারীদের মধ্যে থেকে যাদেরকে তোমার ভালো লাগে তাদেরকে বিয়ে করো, 2, 3 কিংবা 4। এখানে বলা হয়নি কোনো স্ত্রীর অনুমতি নিয়ে। এবং আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আবু দাউদের 1846 নম্বর হাদিস, নিকাহ মিন সুন্নতি, নিকাহ মিন সুন্নতি ফামান লাম ইয়ালাম বিসুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে আমার সুন্নাহ, যে আমার সুন্নাহ মোতাবেক কাজ করলো না সে আমার দলভুক্ত নয়। এখন এখানে কি বিয়ে আল্লাহ নবী একটা করার কথা বলেছে? একটা বলা হয় নাই, বলা হয়েছে বিয়ে আমার সুন্নাহ, সেটা একটা হোক বা চারটা হোক। এরপরে হচ্ছে, এর পরের অংশ বলা হয়েছে তোমরা বিয়ে করো, কেননা আমি অন্য উম্মতদের কাছে তোমাদের সংখ্যাগরিষ্ঠ নিয়ে গর্ব করব। এরপরে দেখুন, এখানে কি আল্লাহ নবী একটার কথা বলছে না একাধিকের কথা বলেছে? সংখ্যা নিয়ে গর্ব করবে, সংখ্যা কি একটা করলে বেশি হবে নাকি একাধিক করলে বেশি হবে? মূলত কথা হচ্ছে হিন্দুয়ানি প্রভাব, হিন্দুয়ানি আইন, হিন্দুয়ানি সমাজের নীতির কারণে আজকে আমরা এটাকে ঘৃণা করতে শুরু করেছি, রসুলের সুন্নাতটাকে অবহেলা করতে শুরু করেছি, এটা আমরা আমল করা থেকে বিরত আছি। এরপর হচ্ছে একাধিক বিয়ে নিয়ে কথা বলে না হুজুররা, নাস্তিকরা কি বলবে, মানুষ কি বলবে, মানুষ কেমন বলবে, এই যে হিন্দুয়ানি সমাজের প্রভাবের কারণে ভালো মানুষগুলো একাধিক বিয়ে নিয়ে কথা বলতে চায় না। এরপর হচ্ছে সমাজের মূর্খ এবং অজ্ঞ লোকগুলো এই সুযোগ নেয়, একাধিক বিয়ে করে অথচ স্ত্রীর হক জানে না, ইনসাফ জানে না। বিয়ে করার পরে ও ইনসাফ না আদায় করার কারণে মানুষ এটাকে ঘৃণা করতে শুরু করে, কারণ মানুষ এগুলোই দেখছে। হ্যাঁ, আর ভালো মানুষগুলো বিয়ে করে না, ভালো মানুষগুলো বিয়ে না করার কারণে, শুধু মূর্খদের তা দেখার কারণেই সমাজ এটাকে ঘৃণা করতে শুরু হয়েছে। যদি সমাজের ভালো মানুষগুলো বা আলেমগুলো এই বিয়েগুলো করার দিক করতো এবং ইনসাফ করতো, তাহলে আশা করি এতটা ঘৃণিত থাকতো না সমাজে এবং মানুষ এটাকে এত ঘৃণিত করতো না।